প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয় না এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। তাই আমি যেখানে যাই সুন্দর কোনো কিছু দেখলে ওটা ক্যামেরা বন্দি করতে ভুলি না। যেহেতু ব্লগিং করি, আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। এটা হচ্ছে আমার ছাদ বাগান, সরি আমার ব্যালকনি গার্ডেনের ফুল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এটা হচ্ছে আমি একটু ট্রিটমেন্টের জন্য একটা নতুন হসপিটালে গিয়েছিলাম। হসপিটালটা চট্টগ্রামে যারা থাকেন তারা হয়তো চিনবেন, রাতারপুল এর মেইন রোডের সাথে লাগানো। ছোট একটা ট্রিটমেন্টের দরকার ছিল। এখানে গিয়ে সন্ধ্যার পরে হসপিটালের পরিবেশ দেখে, মেইন রোডের সাথে সৌন্দর্য দেখে বেশ মুগ্ধ হয়েছি। হসপিটালের সাথে লাগানো খুব সুন্দর একটা কমিউনিটি সেন্টার। এখানে হয়তো কোনো বিয়ের আয়োজন চলছে। বিয়েটা কখন জানি না, কিন্তু খুব সুন্দর করে গেট সাজানো হয়েছে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। হসপিটাল থেকে বের হয়ে একটু দূরত্বে একটা নতুন একটা মার্কেট হয়েছে। এটা আমি ফেসবুকে অ্যাড দেখেছিলাম, তাই ভাবলাম যখন পথে পড়লো মার্কেটটা একটু ঘুরে যাই। এই মার্কেটটা দেখতে মোটামুটি বেশ সুন্দর, কিন্তু আমার কাছে ক্রোকারিসের দোকানটাই সবচেয়ে ভালো লেগেছে। যারা আমার ব্লগ দেখেন তাদেরকে অনুরোধ করব আমার ব্লগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এটা হচ্ছে বাজার থেকে বাচা মাছ এনেছিল আমার হাজব্যান্ড, যারা চিনেন। বাচা মাছটা আমি একটু ভেজে রান্না করেছি, যেহেতু এখানে বড় ছোট মিলানো ছিল, একটু ভেজে হালকা ঝোল দিয়ে, অল্প পরিমাণ ঝোল দিয়ে মাখা মাখা করে রান্না করেছি। রান্না করার পর খেতে টেস্টটা বেশ ভালো লেগেছিল। এটা দুপুরের জন্য পরের দিন দুপুরে রান্না করেছি, আর সঙ্গে ছিল পাতলা ডাল, আর আগের দিনের আমার কাঁঠালের বিচি আর শুটকির ভর্তা, তারপরে একটা নিরামিষ সবজি ছিল। এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচির ভর্তা খেতে আসলে অনেক মজা লাগে শুটকি দিয়ে। জানি না কে কে পছন্দ করেন। এটা হচ্ছে আমার বিজনেস পেজের কিছু অর্ডার ছিল, তারই কিছু একটা ফুটেজ। এই যে আশির দশক নব্বই দশকের এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যটা কারা কারা দেখেছেন? তখনকার সময়ে টিভি ছিল না, কোনোখান থেকে টিভি ভাড়া করে এনে সবাই দল বন্ধ করে টিভি দেখতো। আর এটা হচ্ছে একটা ল্যাম্প, যেটাকে হ্যাজাক লাইট বলে।